নামাবলি গায়ে রবিবার প্রচারে লকেট চট্টোপাধ্যায়। চুঁচুড়া চকবাজার এবং মল্লিক কাশেম হাটে করেন জনসংযোগ, নিজে হাতে বাজারও করেন। এক ফুল বিক্রেতা বিজেপি প্রার্থীকে মালা এবং পদ্ম ফুল উপহার দেন। সেই পদ্ম হাতে নিয়ে ভোট প্রার্থনা করলেন লকেট। প্রচারের ফাঁকে দলীয় কর্মীদের সঙ্গে বসে চায়ে চুমুকও দিলেন। লকেট বলেন, ছোটবেলায় বাবাকে দেখতাম রবিবারে বাজার করতে। ছুটির দিন হয় রবিবারে নানা ধরনের শাকসবজির পসরা নিয়ে বসেন বিক্রেতারা। হুগলিতেও সেই জিনিস দেখতে পাই। চুঁচুড়া চন্দননগরে রোববার বাজারে ভিড় হয়। আমার ভালো লাগে বাজারে আসতে। ক্রেতা বিক্রেতাদের সঙ্গে জনসংযোগ সারলাম।
রবিবার দিন ভালোভাবে গিয়ে সব বাজার করে নিয়ে আসতো সবাই, বাড়ির লোকেরা, আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল প্রথমে, বাড়ির লোকেদের সবাই বাজার একসাথে হতো আর কি। তো এখনও সেই ঐতিহ্য বজায় রাখে আমাদের বাংলা, এবং বিশেষ করে হুগলি এমনই একটা শহর, চুঁচুড়া বলুন, চন্দননগর বলুন, বিভিন্ন এদের ঐতিহ্য এখনও বজায় রেখেছে। রবিবারে সকাল হলেই বাজারের ব্যাগ নিয়ে আমাদের বাবুদের সবাইকে দেখা যায় এখানে, এবং মহিলারাও আসেন এখানে, এবং তাদের সাথে জনসংযোগ করা এবং সেখানে সবার সাথে কথা বলা। বাজারে যারা যারা আছেন এই গরমের মধ্যে সকালবেলা থেকে ট্রেনে করে বাসে করে মালপত্র সবজি সব নিয়ে এসে সব বিক্রি করছে, তাদের সাথে কথা বলা, তারাও তো আমাদের নিজেদের প্রাণ না, তারাও তো আমাদের মানে আমাদের আমাদের জন্য মানে সকালবেলা এসে সবজি বিক্রি করছে যাতে আমরা বাজার পেতে পারি। সব কিছু মিলিয়ে মিশিয়ে বাজারে আসতে আমার খুব ভালো লাগে।
দিদি, দেখা গেল একজন ব্যবসায়ী, ফুল ব্যবসায়ী আপনাকে উৎসাহ করে মালা পরিয়ে দিল, হাতে পদ্ম দিল। তিনি বলছে পাক থেকে পদ্ম ফুটবে, আপনি জিতবেন, কি বলবেন?
হ্যাঁ, সবাই আমাদের সবাই বলছে, সবাই আশীর্বাদ আছে। নরেন্দ্র মোদিজিকে সবাই দুহাত ভরে আশীর্বাদ করছে। এই বাংলাকে বাঁচাতে পারে একমাত্র মোদিজি। দুর্নীতি থেকে বাঁচতে মোদিজিকে ভোট দিন, মহিলাদের সুরক্ষার জন্য মোদিজিকে ভোট দিন, এবং নিজেদের উন্নতির জন্য, ডেভেলপমেন্টের জন্য মোদিজিকে ভোট দিন। কারণ মোদিজি ছাড়া এখন কোনো গতি নেই। তৃণমূল সরকারটা পুরোপুরিভাবে দুর্নীতিতে, সিন্ডিকেট, তোলাবাজি, খুন খারাপি সবের মধ্যে ডুবে গেছে।
বয়স্ক বুড়ো তো ছেড়ে দিন, বাচ্চারা দেখলাম আপনাকে দেখে উৎসাহিত, লকেট লকেট করে চেঁচাচ্ছে, কি বলবেন?
ভালো তো, ভালো লাগে বাচ্চাদের কাছ থেকে এই মিষ্টি মিষ্টি করে ওদের মুখ থেকে আদো আদো করে নামটা যখন শুনি নিজের ভালো লাগে, খুবই ভালো লাগে। বাচ্চাদের তো একটা আলাদাই জায়গা।
দিদি, পুনরায় যদি সাংসদ নির্বাচিত হন, এই শিশুদের জন্য কি কোনো পরিকল্পনা করবেন?
মিড ডে মিলের মিড ডে মিল একটা বড় ইস্যু আমাদের।
যারা
উনিশে জেতার পরে আমরা গেছিলাম, হঠাৎ করে আমরা স্কুলে গিয়েছিলাম, বাণী মন্দির না, স্কুলে গিয়েছিলাম, এবং সেখানে ফ্যান ভাত দেওয়া হচ্ছিল, এবং যেখানে মিড ডে মিলের প্রত্যেকের জন্য যে টাকা বরাদ্দ করা হয়েছে সেই মিড ডে মিলের টাকা শিশুদের জন্য খরচ করা হয় না।
এবং আমরা জানি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য প্রত্যেককে সেন্ট্রাল থেকে আমাদের যিনি স্মৃতি ইরানি মিনিস্টার আছে, প্রত্যেকের জন্য একটা করে মোবাইল বরাদ্দ করা আছে তাদের জন্য। সেই মোবাইলও কিন্তু শুধুমাত্র এই রাজ্যে দেওয়া হয়নি, সব জায়গায় দেওয়া হয়েছে। তারা তারা নিজেরা আমার কাছে কমপ্লেন করেছে যে তারা যে কাজ করবে একটা মোবাইল দরকার, সেই মোবাইল আমাদের কেন্দ্রীয় সরকার প্রোভাইড করছে। কিন্তু আমাদের উনি স্মৃতি ইরানি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন বলেছিলেন যে রাজ্য কিন্তু আমাদের বেঙ্গল কিন্তু একমাত্র, বেঙ্গল বাদে সবাই করেছে, বেঙ্গল কিন্তু তাদেরকে করেনি। মানে এক মানে আমাদের যারা অঙ্গনবাড়িতে কাজ করছে, যারা মিড ডে মিলে যারা এই করছে, তাদেরকে কেন সেগুলো প্রোভাইড করা হবে না? এইগুলোকে নিয়ে আমার মনে হয় এইবারের লড়াইটা অনেক অনেক বেশি থাকবে, কারণ অনেক কিছু এত সমস্যা, এত কিছু রয়েছে, সেই সমস্যাগুলো সমাধান করতে হবে।